একমাত্র মৃত্যুর কথা স্মরণ করলেই যদি সবচেয়ে তিনটা মূল্যবান দামি বস্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আমার ভাইরা, এই তিনটা মূল্যবান দামি বস্তুর মধ্যে এক নাম্বার হচ্ছে আমার ভাইরা, বান্দার তওবা আল্লাহর দরবারে অতি তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। যারা পারবেন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তওবা করো, তাওবাতুন নাসুহা কবুল করব আমি আল্লাহ। বান্দা তুমি একবার তওবা করো, তওবা করার মতো তওবা করো। কবুল করার মালিকটাকে একটু বলেন, একটু আসতে বলেন, তওবা কবুল করার মালিকটাকে। আমার ভাইরা, ওই আল্লাহর নাম নিতে কি ভয় লাগে? ভয় লাগে। তাহলে বলেন তো, বান্দা তওবা করবে, তওবা কবুল করবে কি? একমাত্র মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার কারণেই যদি আমার রব যদি তওবা বান্দার কবুল করে নেয়, আমার ভাইরা, একবার তওবা করলে যদি বান্দার তওবা আল্লাহ কবুল করে, বলেন তো সেই মৃত্যুর কথা স্মরণ করার দরকার আছে না নাই? একটু আসতে বলেন, আছে না নাই? আমার ভাইরা, তাহলে তিনটা মূল্যবান বস্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এক নাম্বার বললাম কি ভাই, আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, তাহলেই বলবো ওয়াজ হচ্ছে। কথা কোন ঠিক কিনা? না আমার ভাষা বুঝতে কষ্ট হচ্ছে, কারণ ভাষা আমার পাপ না, আপনাদের চাপার ভাষা অন্যরকম হতেই পারে। কথা কোন ঠিক কিনা? কি কষ্ট হচ্ছে ভাই? আমার ভাইরা, এক নাম্বার বললাম কি বলেন তো? তওবা। ওয়াজ মুখস্থ করেন। এক নাম্বার কি বললাম? তওবা। আসতে বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার হলো বান্দা, দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামতটা দান করলেন, সেই নিয়ামত পাওয়ার পর সেই নিয়ামতের শুকরিয়া আদায় করবে। যারা পারবেন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমি যে তোমাকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমার ভাইরা, নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি রব আরো নিয়ামতকে বাড়ায় দেব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর যদি তোমরা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম ইন্না আযাবি লাশাদীদ।
যদি কালে তোমরা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। আমার ভাইরা, যদি রব আযাবে গ্রেফতার করে, বলেন তো বাঁচার উপায় আছে? আছে? উপায় নাই রে, উপায় নাই রে, বাঁচার উপায় নাই, জাহান্নাম ছাড়া বাঁচার উপায় নাই, কোন উপায় নাই। যদি একটা বার রব ধরে বসে, বান্দা কি করেছো বলো, একটা বার যদি ধরে বসে, হিসাব দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমার ভাইরা, এই মুহূর্তে যদি ধরেন আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে, বান্দা তোমার জন্ম লগ্ন থেকে শুরু করে তোমার জন্ম লগ্ন থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল আজকে চোদ্দই ফেব্রুয়ারি, কথা বলেন ঠিক কিনা? যদি কালে বলে তোমার জন্ম লগ্ন থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আমি তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করলাম, এই চোদ্দ ফেব্রুয়ারি, এই চোদ্দ তারিখের হিসাব দিয়ে, একদিনের হিসাব দিয়ে তুমি সামনে অগ্রসর হও। আমার ভাইরা বলেন তো আগাইতে পারবো আমরা? একদিনের হিসাব দিতে পারবো? একদিনের হিসাব দিতে আমরা পারবো না। টার্গেট একচল্লিশ সাল, কথা বলেন ঠিক কিনা?